সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের ফেব্রুয়ারি মাসে যেটি দিয়েছিল, সেটার জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্যপদের পরিসংখ্যান বা তালিকা প্রকাশ হয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ 100% সঠিক এবং সেজন্য আপনাদের মাঝে দিতে চেষ্টা করলাম। তো এবার 2025 সালে চলমান যে মাঠ চলতেছে, সেই মাঠের কতজন জেলাভিত্তিক কোন কোন জেলায় কতজন লোক নেবে সেই ভিডিওটি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আপনার জেলাটি দেখে নেবেন, আপনার জেলায় শূন্যপদ কতটি আছে, মানে কতজন লোক নিবে। আর আমরা কিন্তু সঠিক একবার 100% সঠিক তথ্য দিয়ে থাকি। অনেকে আপনারা বলেছিলেন 6000 প্লাস লোক নিবে, সেটা কিন্তু ফেক নিউজ, আপনারা সেখান থেকে সাবধান হবেন। অনেকেই কিন্তু 5000 নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলেন, আর সেগুলো কিন্তু ফেক নিউজ, আপনারা সেখান থেকে সাবধান হবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে 100% অথেন্টিক এবং শিওর নিউজ ছাড়া প্রকাশ হয় না, ঠিক আছে। তো এখানে সর্বমোট কিন্তু 2000 লোক নিবে এবার সার্কুলারে, এটা কিন্তু 100% সঠিক এবং অথেন্টিক নিউজ, ঠিক আছে। সর্বমোট 64 জেলা থেকে মোট 2000 পদে আপনারা এবার পুলিশ কনস্টেবলের লোক নিবে। সেক্ষেত্রে আপনার জেলাটা আমি বলে দেবো এখনই। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে পুলিশের যত আপডেট তথ্য আসবে সবার আগে আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে এবং অথেন্টিক নিউজগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা আজকের এই ভিডিওটি শুরু করি বা তালিকাগুলো দেখে নিই কোন কোন জেলায় কতজন লোক নেবে। তো এখানে 1 নম্বর আছে ঢাকা জেলায় 167 জন লোক নেবে। আর এখানে গাজীপুর আছে 47টি, মানিকগঞ্জ আছে 19টি, মুন্সিগঞ্জ 20টি, নারায়ণগঞ্জ 41টি, নরসিংদী 31টি শূন্যপদ, ফরিদপুর নেবে 27 জন, গোপালগঞ্জ নেবে 16 জন, মাদারীপুর 16 জন, রাজবাড়ী নেবে 15 জন, শরীয়তপুর নেবে 16 জন, তারপর কিশোরগঞ্জ নেবে 41 জন, টাঙ্গাইল নেবে 50 জন, ময়মনসিংহ নেবে 71 জন, জামালপুর নেবে 32 জন, নেত্রকোনা নেবে 31 জন, শেরপুর নেবে 19 জন, তারপরে চট্টগ্রাম নেবে 106 জন, বান্দরবন নেবে 5 জন, কক্সবাজার নেবে 32 জন, ব্রাহ্মণবাড়িয়া নেবে 39 জন, চাঁদপুর নেবে 34 জন, কুমিল্লা নেবে 75 জন, খাগড়াছড়ি নেবে 9 জন, ফেনী নেবে 20 জন, লক্ষ্মীপুর নেবে 24 জন, নোয়াখালী নেবে 43 জন, তারপরে রাঙামাটি নেবে 8 জন, রাজশাহী নেবে 36 জন, জয়পুরহাট নেবে 13 জন, পাবনা নেবে 35 জন, সিরাজগঞ্জ নেবে 43 জন। তারপরে আমরা দেখে নিব নওগাঁয় নেবে এখানে আপনারা দেখতে পাচ্ছি 36 জন, নাটোর নেবে 24 জন, চাঁপাইনবাবগঞ্জ নেবে 23 জন, বগুড়ায় নেবে 47 জন, এখানে রংপুর নেবে 40 জন, দিনাজপুর নেবে 42 জন, গাইবান্ধা নেবে 33 জন, কুড়িগ্রাম নেবে 29 জন, লালমনিরহাট 17 জন, নীলফামারী নিবে 25 জন, তারপরে পঞ্চগড় নিবে 14 জন, ঠাকুরগাঁও নিবে 19 জন, খুলনা নিবে 32 জন, যশোর নিবে 38 জন, ঝিনাইদহ নিবে 25 জন, মাগুরা নিবে 13 জন, নড়াইল নিবে 10 জন, বাগেরহাট নিবে 20 জন, সাতক্ষীরা নিবে 28 জন, চুয়াডাঙ্গা নিবে 16 জন, কুষ্টিয়া নিবে 27 জন, মেহেরপুর নিবে 9 জন, তারপরে বরিশাল নিবে 32 জন, ভোলা নিবে 25 জন, ঝালকাঠি নিবে 9 জন, পিরোজপুর নিবে 15 জন, বরগুনা নিবে 12 জন, পটুয়াখালী নিবে 21 জন, সিলেট নিবে 48 জন, মৌলভীবাজার নিবে 27 জন, সুনামগঞ্জ নিবে 34 জন, হবিগঞ্জ নিবে 29 জন। এখানে সর্বমোট এখানে 2000 লোক এবার পুলিশ কনস্টেবলের লোক নিবে। আমি আবারও বলছি, আপনাদের প্রতারিত করার জন্য অনেকেই 6000, 4500 কিংবা 5000 লোক এই সার্কুলার বলে আপনার চালাই দিচ্ছে, সেখান থেকে আপনারা প্রতারিত হবেন না, আপনারা এই তালিকাগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু এটি 8/4 মানে 8 এপ্রিল 2025 তারিখে এই তালিকাটি প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দেখাচ্ছি, এই যে এখানে এই যে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের নিয়োগের ফেব্রুয়ারি 2025 জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান বা তালিকা। এখানে ভিউ ক্লিক করলে আপনি এই তালিকাগুলো দেখে নিতে পারবেন। এখানে ডাউনলোড অপশন আসে, এখানে ডাউনলোড করে আপনি পিডিএফটি আপনার ফোনে দেখে নিতে পারবেন। আমরা আমাদের এই যে all news online BD YouTube চ্যানেলে একদম 100% সঠিক তথ্য প্রোভাইড করা হয়। এখানে জব রিলেটেড তথ্যগুলো দেওয়া হয়, আপনারা অনেকেই জানেন, আমাকে বিশ্বাস করেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি এখনও আমাদের all news online BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাছাড়াও দেখেন এখানে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এইগুলো কিন্তু একদম 100% সঠিক তথ্য আপনাদের মাঝে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।